সবাই কেমন আছেন? Bangal Ghoti jomjomati ব্লগে আপনাদের স্বাগত। ছেলেকে এখন স্কুলে নিয়ে যাচ্ছি। এই পরপর এতগুলো শরীর খারাপ হলো তো ওই জন্য আজকাল একটু ওকে দেরিতেই স্কুলে দিয়ে আসছি। ও যখন ঘুম থেকে উঠছে ওকে জোর করে আর তুলছি না। এখন যেমন আজকেই 10:30 বাজে, এখন স্কুলে আসছে, সবাই এসে গেছে দেখুন। ওকে স্কুলে দিয়ে এই বাজারে যাচ্ছি মাছ কিনতে। এই বাজার করাটার মধ্যে না একটা আলাদা আনন্দ থাকে, ওই জন্য এখন বুঝতে পারি যে বাবারা কেন সকাল হলেই বাজারের ব্যাগ নিয়ে বেরিয়ে যায়। এই দেখুন কত মাছ, মানে আমিও তো এই ব্যাঙ্গালোরে আসার পর থেকে আমিই বাজার করি, মানে ওই যে একটা বাজারে এসে প্রথমত তো এত লোকজনের সাথে দেখা হয়, তারপরে ওই যে নিজের হাতে দেখে দেখে সব মাছ বলুন সবজি বলুন কেনা, একটা আলাদাই যেন আনন্দ থাকে, যেগুলো অনলাইনে অর্ডার দিয়ে মজা আসে না। এই একটা রুই মাছ পেয়েছি 1200-র মতো, ওই রুই মাছ নিয়ে এসেছি গোটা। এখানে যদিও গোটা ছাড়া তো আপনাকে হাফ দেবে না, সেই ক্ষেত্রে অনলাইন আবার যদি হাফ অল্প দরকার হয় সেক্ষেত্রে আবার অনলাইন আপনার ভালো, কিন্তু দোকান থেকে গেলে আবার ওইটা পাবেন না। আর একটু এই পালং শাক কালকে নিয়ে এসেছিলাম, একটু পালং শাকের তরকারি করব।
দাদুটা কি খাওয়া নিয়ে আসে?
এই দেখুন না, তখন ওই যে দেখালাম যে মাছ নিয়ে এসেছি, রান্না করা শুরুও করে দিয়েছি, গ্যাস শেষ। ওই শুধু পালং শাকটা হয়ে গেছে আর মাছ ভাজাটা হয়েছে। এই গ্যাস অর্ডার তখনই দিয়েছি, অন্যান্য দিন দিয়ে চলে যায় তাড়াতাড়ি, আজকে দিচ্ছে না দেখে দেখে এখন এই 2:30 বাজে Zomato থেকে অর্ডার করেছিলাম, ওই অর্ডার এই এখন দিয়ে গেল। ছেলেও বেচারা এখনও জানে না খেয়ে বসে রয়েছে। এই একটু যেহেতু ওর মাছের ঝোলটা মোটামুটি হয়ে গেছে, দুটো সিটি পড়েছিল, তারপর মানে গ্যাসটা শেষ হয়েছে, ওই জন্য শুধু প্লেন রাইস আর একটু ওই ফ্রুট কাস্টার্ড অর্ডার দিয়েছিলাম। এই যে এইদিকে পালং শাকটা করে নিয়েছিলাম, ভাত তো করতে পারিনি। আর এই যে মাছ ভাজাগুলো ভাগ্যিস হয়ে গেছিলো আমাদের। দেখুন না, মাছের ঝোল বানাবো বলে মশলা তুলেছিলাম আর গ্যাস শেষ। এই দিকের এই যে ডালটা, এটা কালকের ডাল, ফ্রিজে ছিল ঠান্ডা, ওই জন্য ছেলেকে দেবো না, ওটা আমি খেয়ে নেবো।
You say me stop. You say me stop. You say me stop. You.
ছেলে এখন এই 6:30 বাজে, ঘুম থেকে উঠে খেতে খেতে স্কুলের হোমওয়ার্কটা করে নিচ্ছে। আসলে ওর মানে স্কুল থেকে ফিরতে ফিরতেই তো 1টা 1:30 বেজে যায়, তারপরে এসে স্নান করে খেয়ে আবার ওকে খাইয়ে আমি খেয়ে নিয়ে ঘুমোতে ঘুমোতে 3:30 4টে বাজে, ওই জন্য উঠতে একটু দেরি হয়। তারপরে এখন তো সন্ধ্যাও তাড়াতাড়ি হয়ে যাচ্ছে, আগে 7টাতে হতো, এখন এরকম 6টা 10-15তেই হয়ে যায়, ওই জন্য আর বিকেলে খেলতে যেতে পারে না। এই যে হোমওয়ার্ক করে তারপরে এই সন্ধ্যাবেলায় বেরোবে, নিচে নামবে।
নিচে এসে গেছি, আয়রন দেওয়ার ছিল, ওই জন্য আগে আয়রন দিয়ে নিয়েছি, তারপরে ওকে নিয়ে যাব। যদিও পার্কে তো এখন ডক্টর পাঠাতে না বলেছে যে পায়ে টায়ে যদি আবার ব্যথা লাগে, ধুলো তো একদম লাগানো যাবে না, ইনফেকশন হয়ে যাওয়ার ভয়। কিন্তু বাচ্চা বাড়িতে থাকতেও চায় না, ওই জন্যই নিচে নিয়ে আসি, বন্ধুবান্ধবদের সাথে দেখা হয়, যেগুলো বসে খেলা যায় সেই রকম কিছু। ওকে বেচারা চাইছে খেলতে, কিন্তু খেলতে দিতে পারছি না। রাত 10টা বাজে এখন, আমাদের ডিনার এসে গেছে। আসলে গ্যাসটা আমাদের এখনও দিয়ে যায়নি, কী প্রবলেম হয়েছে জানি না, ফোনেও পাওয়া যাচ্ছে না যিনি মানে ডেলিভারি দেন। অঙ্কুর এই জাস্ট এলো, এই খাবারগুলো মা বাবা পাঠিয়েছে, মানে অঙ্কুরের মা বাবা আজকে রাতের ডিনারটা ওনারা পাঠিয়ে দিয়েছেন। তো চলুন ব্লগটা আজকে এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে তো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না।